হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলে এলাম তোমাদের সাথে একটু আড্ডা দিতে। স্নান করে পুজোটা দিলাম, দিয়ে এখন একটু হাতে সময় আছে, ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি, একটু আঁচড়াই। এখন বাজে হচ্ছে গিয়ে এই 12:45, 12:45টাই হবে। তা কেমন আছো তোমরা বলো সবাই? আজকে হচ্ছে লোকনাথ বাবার পুজো। লোকনাথ বাবার পুজোর দিন একটু ঘরে ঠাকুরকে পুজো দিলাম। আমার তো প্রতিষ্ঠিত পুজো নয়, 12 মাস লোকনাথ বাবার ফটো আছে, ফটোতে পুজো দিই, ফুল জল দিই। আজকে একটু ফুল ফল মিষ্টি এনেই দিলাম, রজনীগন্ধা ফুলের মালা টালা দিয়ে একটু পুজোটা দিলাম, মনটা খুব ভালো লাগলো। তো আমি জানি তোমাদেরও সকলেরই পুজো আছে, সবাই পুজো দিচ্ছ আজকে। এর মধ্যে একটু সময় করে তোমাদের সাথে আড্ডা দিতে আসলাম, একটু গল্প করতে এলাম। আসা হয় না, সময় পেয়ে উঠি না। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে একটু আড্ডা দিতে ভালো লাগছে। তা তোমাদের কাছে আমার একটা কথাই বলার আছে, তোমরা আমার একটু পাশে থেকো। আমি খুব সাধারণ ঘরের একটা বউ, খুবই সাধারণ। তা তোমরা যদি আমার একটু পাশে না থাকো তাহলে আমি এগিয়ে যাবো কী করে বলো? আমি তোমাদের প্রত্যেককে ভালোবাসি, যতজন ইউটিউবার আছে আমি সবার ভিডিও দেখি, আমার খুব ভালো লাগে, এগুলো দেখতেও ভালো লাগে। দেখতে দেখতেই শিখেছি, একটু নিজেও করার চেষ্টা করি। আমি সবাইকে সাপোর্ট করি, সবার ভিডিওতে লাইক দিই, কমেন্ট করি এবং শেয়ার করি, সাবস্ক্রাইব তো করেইছি। তো তোমরা আমার একটু পাশে থাকো, তোমরা আমাকে একটু সাহায্য করো। একদিন তো সবাই ছোট থেকেই বড় হয় বলো, তোমরাও একদিন ছোটতেই ছিলে। তোমাদের যেমন আমি সাপোর্ট করেছি, এরকম অনেকেই সাপোর্ট করেছে, তাই আজকে এই জায়গাটায় পৌঁছাতে পেরেছো। তা যাই হোক, আমাকেও তোমরা একটু সাপোর্ট করবে, যাতে আমি তোমাদের মতো তোমাদের লক্ষ্য করে আর কি পিছন পিছনেই যেতে পারি। আমি তোমাদের এগিয়ে যেতে চাইছি না, তোমাদের ওপরেও উঠতে চাইছি না, তোমাদের পিছনেই থাকতে চাইছি। তো একটু তোমরা যদি সাহায্য করো তাহলে তোমাদের পিছন পিছনেও যেতে পারবো। আর তোমরা যদি আমাকে সাহায্য না করো তাহলে তো এটুকুও পারবো না বলো। তো অনেকের ভিডিও আমি দেখি, আমি চেষ্টা করি। একটা ভিডিও করতে কত কষ্ট হয়, কত পরিশ্রম হয়, তোমরা নিশ্চয়ই সবাই জানো। আর আমার সব থেকে বড় কথা, আমার ক্যামেরা ধরার কেউ নেই। আমি যেটা করি নিজেই করি, একা একা করি। এক জায়গায় মানে মোবাইলটা রেখে এবার ভিডিওটা করতে হয়। এবার একটু যদি এদিক ওদিক সরে নড়ে যাই তাহলে তো বুঝতেই পারছো মোবাইলটাকে আর নিয়ে যাওয়া হচ্ছে না, এক জায়গাতেই রাখতে হয় মোবাইলটাকে।
তো সেরকম বুঝেই এক জায়গায় দাঁড়িয়েই আমাকেও ভিডিওটা করতে হয়। আমি জানি তোমাদের মতো অতটা তো নাচতে পারি না, গান করতে পারি না, অভিনয় করতে পারি না, কিন্তু আমি চেষ্টা করি, কিছু করার চেষ্টা করি। তো তোমরা যদি আমাকে সাপোর্ট করো, আমি আস্তে আস্তে সব শিখে যাব। আমি কথা দিচ্ছি তোমাদের, আমি শেখার চেষ্টা করব। তো আগে তো অনেক কিছুই জানতাম, যে মানে শুনেছিলাম যে কত সাবস্ক্রাইব হলে কি হয় না হয়। তো আমি দেখি দিন দিন সাবস্ক্রাইব হয়েছে, হয়নি তা নয়, কিন্তু সবার আস্তে আস্তে বাড়ে। আমি দেখি আস্তে আস্তে আমার কমেই যাচ্ছে। তা কেন বলো তো, তোমরা যারা সাবস্ক্রাইব করো তারপরেও তারা কেন কেটে দাও সাবস্ক্রাইবটা? আমি বুঝতে পারি না। আমার কি কোনো ত্রুটি আছে? যদি থেকে থাকে আমাকে যদি তোমরা একটু বলো, আমি চেষ্টা করবো সেটাকে সংশোধন করার। তো তোমরা আমার পাশে থেকো বন্ধুরা। আমি খুবই অসহায়, আমি এতটাই অসহায় যে আমি তোমাদের প্রকাশ করে বলতে পারছি না। আমি একটু আনন্দে থাকার চেষ্টা করি, আমার ভিতরে খুব কষ্ট, আমি একটু আনন্দে থাকার চেষ্টা করি, ভালো থাকার চেষ্টা করি। তো তোমাদের যখন সাবস্ক্রাইবটা দেখি আমার বাড়ছে, যদি একটা সাবস্ক্রাইবও দিনে বাড়ে, আমার খুব আনন্দ হয়, ভীষণ আনন্দ হয়। তো বন্ধুরা, তোমরা আমাকে একটু সাবস্ক্রাইব করো এবং লাইক কমেন্ট শেয়ারগুলোও করো। লাইক তো কেউ করোই না, তো আমার একটু লাইক করলে পরে আমি একটু এগিয়ে যেতে পারবো। এবং যদি কোনো ভুল থাকে, যদি কোনো অসুবিধা থাকে, আমাকে তো একটু কমেন্ট করেও জানাতে পারো যে তোমার এই জিনিসটা হচ্ছে না, এটা এইভাবে করো, ওটা ওইভাবে করো। যদি একটু কেউ বলে দাও, আমি তার কাছে সারা জীবন ঋণী থাকবো। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা আমাকে সঠিক রাস্তাটা দেখাও। আমি চেষ্টা করবো তোমাদের পিছনে পিছনে যাওয়ার। তো আমি জানি যে লাইভে বসলে পরে সবার সঙ্গে একটু পরিচয় হয়, গল্প হয়। আমার সেই সময়টা হয়ে ওঠে না, আমি পেরে উঠি না। তা আজকে বাড়িতে কেউ নেই, একটু ফাঁকা পেয়েছি, পুজোটা হয়ে গেছে, রান্নাটা আগে সেরে নিয়েছি, ফল মিষ্টি আনা ছিল না, তোমাদের দাদাকে দিয়ে ফল মিষ্টিটা আনালাম। তো ফল মিষ্টি আনতে আনতে রান্নাটা সেরে নিলাম। রান্না সেরে ঘর দোর মুছে টুছে স্নানটা করে পুজোটা দিলাম। তো পুজোটা দেওয়া হয়ে গেছে। পুজোটা দিয়ে একটু বসলাম, একটুখানি এবার চুলটা আঁচড়াবো। তো তোমাদের সাথে তার মধ্যে একটু গল্প করি। তো আমি জানি না কি কি করলে কি হয়, অনেক কিছুই শিখতে পারিনি এখনো। যেমন বলে মনিটাইজেশন করতে হয়, তো এটা কেমন করে করতে হয় আমি এখনো বুঝে উঠতে পারিনি, ওটা কি করতে হয়। আর আমার এখানে মানে আশেপাশে কেউ নেই এগুলো একটু দেখিয়ে দেওয়ার মতো। তো কার কাছে গেলে এটা বুঝতে পারবো সেটাও বুঝতে পারি না। তা তোমরা যদি একটু বলো আমাকে, আমি চেষ্টা করব সেটা বোঝার এবং করার। তা যেভাবেই করুক, তোমরা একটু সাপোর্ট করো। যত খারাপই হোক ভিডিওটা করতে আমার খুব কষ্ট হয়। আমি একটা ভিডিও করতে গেলে অনেকবার কেটে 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 তারপরে সেটাকে চেষ্টা করি। এবার যে একটু রেডি হবো, একটা ভিডিও করতে গেলে যেমন একটু রেডি হতে হয়, আমি জানি এক শাড়ি পরে এক নাইটি পরে ভিডিও করলে সেটা চলে না, কিন্তু অনেকের তো চলছে, আমি দেখছি অনেকের চলছে, অনেকে তো তাই করছে। তারা আজকে অনেক জায়গায় মানে একটা জায়গায় পজিশনে পৌঁছে গেছে আমি জানি। তো তারাও তো একদিন ছোটই ছিল আমার মতো, বলো, তোমরাও তো একদিন নিশ্চয়ই ছোটই ছিলে, আজকে অনেক বড় হয়েছে। তোমরা একটু চেষ্টা করো আমাকে সহযোগিতা করার, আমিও চেষ্টা করবো তোমাদের পিছন পিছনে যাওয়ার। তা বন্ধুরা, যে যেখানেই থাকো আমার ভিডিওগুলো একটু দেখো, কষ্ট করে একটু দেখো, ভালো লাগবে আমি জানি। একটু দেখো, যদি ভালো নাও লাগে, যদি কোনো ভুল থাকে, খারাপ হয়, সেটাও আমাকে কমেন্ট করে জানিও যে তোমার এই জিনিসটা খারাপ হয়েছে, তাই ভালো লাগছে না ভিডিওটা। তো আর কি বলবো বলো, বলার তো অনেক কিছুই ছিল, আমার জীবন কাহিনীও বলার ইচ্ছা ছিল তোমাদের, এটা আর এক অন্যদিন শোনাবো তোমাদের আমার জীবনের ঘটনা, এটা নিয়ে তোমাদের সঙ্গে আরেক একদিন আলোচনা করব। তা তোমরা যদি আস্তে আস্তে আমার বন্ধু হও, তবেই তো আমি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করার চেষ্টা করতে পারবো এবং ভালো লাগবে। আর তোমরা যদি সহযোগিতা না করো, তোমরা যদি আমার পাশে না থাকো, তাহলে আমার তো মনটাই ভেঙে যায়। একটা ভিডিও করার পর যখন দেখছি তাতে কোনো কমেন্ট মানে লাইক করছে না, সাবস্ক্রাইব আসছে না, তখন মনটা এত খারাপ লাগে, এত ভেঙে যায়, তখন মানে নিজের মাথা নিজে ঠুকতে ইচ্ছা করে, খুব কান্না পায়। তো তোমরা একটু চেষ্টা করো যাতে ওই একটু লাইক এবং কমেন্টস শেয়ারটা করো এবং একটা সাবস্ক্রাইব করলে কি হয় বলো? আমি তো তোমাদের করবো, আমি তো তোমাদের পাশে আছি, সব সময় আছি, তোমাদের লক্ষ্য করেই তো ভিডিওগুলো করার চেষ্টা করি। তো এর জন্য তো তোমাদের সাবস্ক্রাইব না করলে তোমাদের লক্ষ্য করছি কী করে? তো তোমরাও আমাকে একটুখানি সাহায্য করো বন্ধুরা, তো সাহায্য করলে একটু বন্ধুত্বর হাত বাড়িয়ে দিলে ভালো লাগবে, আমারও ভালো লাগবে। তো আজকে এটুকুই থাক, একটু গল্প করলাম, ভালো লাগলো মনটা। তা আবারও অন্য কোনো একদিন, আবার অন্য কোনো একদিন বলতে কি, লাইভে সবসময় আসতে পারি না, এখন বাড়িতে কেউ নেই তাই আসতে পেরেছি, বাড়িতে সুযোগ থাকে সবসময়। এবার ধরো অনেক ঝামেলা, আমার মানে স্বামীর শরীর ভালো না, তোমাদের দাদার শরীর ভালো নয়, পরপর 3-4 বার আর গিয়ে অ্যাটাক করেছে দেহের ওপর দিয়ে। এই গত মঙ্গলবার দিন রাত্রেও ভীষণ অসুস্থ হয়েছিল, আমি একাই ছিলাম বাড়িতে। এবার সেই আশেপাশের লোককে ডাকতে ডাকতে অনেক ক্ষতি হয়ে গেছে, মানে যে রোগটা, যে অসুস্থতা হচ্ছে আর কি, ওটা একটু রাতেই হচ্ছে, দিনের বেলা হলে অতটা অসুবিধা হয় না, সবাইকে ডাকতে সুবিধা হয়। এবার রাতে ঘুমানোর অবস্থায় হচ্ছে তো, এমন এমন টাইমে হচ্ছে, আমিও ঘুমিয়ে পড়ি, এবার যদি একটুখানি না ঘুমটা ভাঙে তাহলে কিন্তু বড় ধরনের বিপদ হয়ে যেতে পারে। তা যাই হোক, ভগবান সহায় আছে, লোকনাথ বাবা নিশ্চয়ই আমার সহায় আছে বলে আমার ঘুমটা ভাঙিয়ে দেয়। কিন্তু ঘুমটা ভাঙিয়ে দিলে কি হবে, ওর শরীরটা তো ভীষণ ভারী, আমি একা একা ওকে জাগাতে পারি না। এবার তবু চেষ্টা করতে হয় যত তাড়াতাড়ি ওকে বসানো যায়। আমি ওই ঘরে জানলা টানলা খুলে আগে লাইটগুলো জ্বালি, ওর ওই অবস্থা ফেলে রেখে যখন দেখি এটা হচ্ছে, তখন ঘরে গেটের তালা টালা খুলে সারা ওখানে লাইট টাইট জ্বেলে দিয়ে জলের বোতল টোতল নিয়ে মশারি টশারি খুলে খাটে উঠে সবাইকে ডাক দিই, জানলাটা খুলে দিয়ে জলের বোতলটা নিয়ে উঠে খুব কষ্ট করে ওকে তুলে নিয়ে বসিয়ে মাথায়, চোখে, মুখে, ঘাড়ে খুব জল দিতে হয়। যতক্ষণ না দেওয়া হয় সেন্সটা ফিরতে চায় না, খুব কষ্ট হয়। তো অনেকক্ষণ পর সেই হাতটা বেঁকে যায়, পা বেঁকে যায়, শক্ত হয়ে যায় ঘাড়টা। তারপরে যতক্ষণ শুয়ে থাকে আমি সবাইকে ডাকতে ডাকতে ততক্ষণে জিভ টিপ সব কেটে যায়, কেটে গিয়ে অনেক রক্ত বেরোয়। পরপর 4-5 বার হলো বলতে 3 বার হসপিটালে নিয়েছিলাম। হসপিটালে যখন নিয়ে যাই, নিয়ে যাওয়ার আগেই ও সুস্থ হয়ে যায়। এই যে প্রাথমিক ট্রিটমেন্টগুলো করি, এতেই ও একটু সুস্থ হয়ে যায়। রাস্তায় যেতে যেতেই কখন জ্ঞানটা ফিরে গেলে বলে আমার কী হয়েছে, ও নিজেও জানে না ওর কী হয়েছে। এই জন্য পরপরই দুটো কিস্তি, আর এবার কেউ নেই বাড়িতে, ছেলেও নেই বাড়িতে, আমি কার ভরসায় নিয়ে যাবো ডাক্তারের কাছে? ওই জন্য নিজে একা একা ভরসা পাই না এবং নিয়েও যাইনি। আমি দেখি ডাক্তারের কাছে গেলে তো সুস্থই হয়ে যাচ্ছে, আর ওষুধ তো খাচ্ছেই 12 মাস, প্রেশারের ওষুধ, গ্যাসের ওষুধ, এ তো চলছেই। তো এর মধ্যেই মাঝে সাঝে যেদিন একটু গ্যাস ট্যাস হয়ে যাচ্ছে সেদিনকে এই জিনিসটা বেশি দেখা দিচ্ছে। তা খুব চিন্তায় আছি ওকে নিয়ে, খুব অসুবিধায় আছি বন্ধুরা। তোমরা একটু আমার পাশে থেকো, সবাই একটু আশীর্বাদ করো তোমাদের দাদা যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে এবং আমি যাতে আবার ভিডিওগুলো একটু মন দিয়ে করতে পারি। এই মন খারাপের জন্য ভিডিওগুলো একটু মন দিয়ে করতে পারছি না, মন দিয়ে তোমাদের সামনে শান্তভাবে বসতে পারছি না। আমার খুব কষ্ট হচ্ছে, কথাগুলো যে তোমাদের বলছি এতেও আমার খুব কষ্ট হচ্ছে। যাই হোক, তোমরা আমার পাশে থেকো এবং একটু আশীর্বাদ করো, সবাই আশীর্বাদ করো তোমাদের দাদা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তোমরা আমার পাশে থেকো, এটাই আমার অনুরোধ, আমাকে সাহায্য করো।